মেশিন দিয়ে বাগানে ওজন করে আমরা টাকা দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আমি বলেছি যে আমি এইটা ঠিক করার জন্য আমি যতদূর পানিতে নামা দরকার আমি নামবো, হাঁটু পানি কেন তার চেয়ে বেশি তো নামতে রাজি আছি, এবং সবার উপরে বলেছি আমি ভর্তুকি দিতে রাজি আছি। তারপরে যেন এই বদনাম থেকে আমরা বের হয়ে আসতে পারি। এখানে অনেক কিছু হচ্ছে, অনেক অনিয়ম হচ্ছে, একটা একটা করে যাই না, অনেককে ডাইরেক্ট বলা হয়ে যাবে। আমি একটা মেসেজ দিতে চাচ্ছি যে যারা পরিবহন করছেন তারা আমাকে হেল্প করেন, যারা এনফোর্স করছেন নিয়ম টিয়মের ব্যাপারে, আমাদের যে রেগুলেশন আছে রেগুলেশনের ব্যাপারে আমাকে এবং ডিসিকে হেল্প করেন। দেখেন সেক্টর কিভাবে ঠিক হয়। It's a challenge যে ফ্যাক্টরি ওনারা দেখি কত দুষ্টামি করতে পারে, করুক, সমস্যা নেই, আমি ভর্তুকি দিব, পাতা আমি কিনে নেব, তারপরে কি হবে? তাকে তো ফ্যাক্টরি চালাইতে হবে। ফ্যাক্টরি দিচ্ছে 10 কোটি টাকা দিয়ে, 2 দিন পাতা না পেলে কি হবে? লসটা কার হবে? ভেরি সিম্পল ইকুয়েশন এখানে এরকম। তারা এখন চাষিদেরকে জিম্মি করতেছে, চাষিরা 2 দিন পরে তাদেরকে জিম্মি করবে যে আমরা ওখানে পাতা দিব না। Let's see. Okay.
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
কিন্তু আমাকে যে মানে ওই কাগজটা দিয়েছেন, তাই না? আমাদেরটা দেন নাই। আসসালামু আলাইকুম স্যার, লেফটেন্যান্ট কর্নেল মুনির, CO.
Sir, আমি সৈয়দপুর থেকে এখানে অনেক ব্যাটারি নিয়ে আসছি স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আশ্বস্ত করলাম যে আমি যেহেতু নতুন এসেছি, আমাকে সময় দেন। আশা করি স্যার এক মাস বিরুদ্ধে কিছু কমপ্লেন ছিল, অভিযোগ ছিল, যেমন চা চাষিদের কমপ্লেন ছিল যে তারা চা পাতার যে মূল বন্ধ থাকে না। তো এই সমস্ত বিষয় উভয় পক্ষের শোনার পরে আমরা স্যার উভয় পক্ষ মিলে একটা সিদ্ধান্ত এবং কর্তনও কথা কথা করা হচ্ছে। তো এটা জানার পর আমরা মোবাইল করা শুরু করলাম এবং টাকা মতো জরিমানা আমরা করেছি। তো এরপরে মোটামুটি স্যার স্টেবল পজিশন ছিল এবং আমাকে যেটা বলা হলো
বছরের অধিক সময় চাকরি করার পরে এই বর্তমানে এই একটা নিয়োগে এসেছি। এর আগে আমি 10 পদাতিক
আমরা দুইটা মানে ইনফরমেশন পেয়েছি স্যার, দুইটা মানে ইনফরমেশন আমি অপারেশন করেছিলাম, পরে দেখতে পেলাম স্যার।
শৃঙ্খলা নিয়ন্ত্রণকারী বাহিনীর বিভিন্ন স্তরের জনসাধারণ এবং কর্মকর্তাবৃন্দ।
এবং এদেরকে আমরা নিশ্চিত বাঁচায় রাখতে পারি। এরপরে স্যার সর্বশেষ যে মিটিং করেছিলাম, বিরুদ্ধে কিছু কমপ্লেন ছিল, অভিযোগ ছিল, যেমন চা চাষিদের কমপ্লেন ছিল যে তারা চা পাতার যে কেটে নিতেন, অর্থাৎ 50 বা 60 কেজির দাম দেওয়া হচ্ছে। এরপরে অভিযোগ হচ্ছে যে তো এইদিকে আবার আমাদের ফ্যাক্টরি অনার্স অ্যাসোসিয়েশন যারা আছেন তাদেরও বক্তব্য হবে, আমরা গ্রহণ করি। একই দিন আমরা আমাদের যে যারা এখানে কোরিয়ার সার্ভিস যারা তাদেরকে বলেছি।
বেনিফিট কারা পাচ্ছে? যারা পরিবহন করাচ্ছে। ভাড়া তো আপনাকে দিচ্ছে ঢাকা নোয়াখালী, ঢাকা।